নিজেদের এই করুণ অবস্থার জন্য নিজেদেরকেই দায়ী করলেন পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ। একই সঙ্গে ভারতের প্রশংসাতে পঞ্চমুখ নওয়াজ। কটাক্ষের সুরে তিনি বলেন, প্রতিবেশী দেশ চাঁদে পৌঁছে গিয়েছে, অথচ পাকিস্তান এখনও মাটি থেকেই উঠতে পারল না। বুধবার ইসলামাবাদে এক বৈঠকে নওয়াজ বলেন, পাকিস্তান বর্তমানে যে পরিস্থিতিতে রয়েছে তার জন্য অন্য কেউ নয়, পাকিস্তান নিজেই এই অবস্থার জন্য দায়ী। তা না হলে এতদিনে এই দেশ অন্য জায়গায় পৌঁছে যেত। প্রসঙ্গত, এই নিয়ে চতুর্থবার পাকিস্তানি প্রধানমন্ত্রীত্বের পদের দৌড়ে সামিল হতে চলেছেন তিনি। এর আগে উনিশশো তিরানব্বই, উনিশশো নিরানব্বই এবং দু হাজার সতেরো তিনবার ক্ষমতা থেকে উৎখাত করা হয় নওয়াজকে। তিনটি মেয়াদে তিনি প্রায় নয় বছর পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন। তাকে সরানোর কারণেই পাকিস্তানের এই দুরবস্থা বলে মনে করেন শরীফ। তার কথায়, আমরা নিজেরাই নিজেদের পায়ে গুলি মেরেছি। দু হাজার চোদ্দ সালে আমার সরকার যখন ছিল, মুদ্রাস্ফীতি অনেক কম ছিল। তখন পাকিস্তানি দু টাকায় একটা রুটি পাওয়া যেত ইসলামাবাদে। এখন দাম বেড়ে হয়েছে তিরিশ টাকা। এর পাশাপাশি তিনি এও মনে করেন যে পাকিস্তান উন্নতি করতে চাইলে মহিলাদের উন্নয়নে নজর দিতে হবে। পুরুষদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজে এগিয়ে আসতে হবে মহিলাদের। Bureau report, Bengal Hour.